আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে nid সংশোধনের আবেদন করে থাকি। অনলাইনে যদি আপনি nid সংশোধন করতে চান তাহলে আপনাকে একটা ফিস দিতে হবে। তো এই ফিসটা আপনি ঘরে বসে দিতে পারবেন, সেটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক, বিকাশ কিংবা ডাচ বাংলা ব্যাংক এজেন্ট। তো কিভাবে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার এই ফিসটা পেড করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার ফিস পেমেন্ট করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন nid, লিখে এন্টার চাপুন। তারপরে ইন্টারফেসটা আসবে। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেটাই ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। হাতের বাঁ পাশে দেখেন বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে nid ফি প্রদানের নিয়মাবলী, আর পরেরটায় আছে বিকাশের মাধ্যমে nid ফি প্রদানের নিয়মাবলী। আমরা সবার আগে বিকাশেরটা দেখব, তারপরে ডাচ বাংলাটা দেখব যে বিকাশে কিভাবে nid সংশোধনের জন্য যে ফিটা আছে সেটা পেড করব। তো চলুন বিকাশেরটা দেখে নেওয়া যাক। বিকাশের মাধ্যমে পেমেন্ট দেওয়ার ফর্মে আপনি যদি ক্লিক করেন তাহলে এই ইন্টারফেসটা পাবেন। দেখেন এখানে সুন্দরভাবে বিকাশ দেখিয়ে দিয়েছে যে কিভাবে আপনি পেমেন্ট করবেন। আমি একটু আপনাদের বলে দিচ্ছি। তো তথ্য উপাত্ত সংশোধন বা হারানো বা নষ্ট হয়ে গেলে নতুন nid র আবেদন করলে যে ফিটা বিকাশ দিয়ে পেমেন্ট করবেন সেটা প্রথম সিস্টেম হচ্ছে, প্রথমত আপনি বিকাশ অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে প্লে বিল সিলেক্ট করবেন। আর যদি ডায়াল করে যান তাহলে star two four seven hash লিখে ডায়াল করবেন, তারপরে পে বিল লেখা থাকবে সেখানে ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার কি যে কাজটা হবে, প্লে বিলে যাওয়ার পরে সরকারি ফি ট্যাপ করে nid সার্ভিস সিলেক্ট করবেন। এটা করার পরে আবেদনের ধরন আপনাকে নির্বাচন করতে হবে, এটা কি সংশোধন নাকি নতুন, এগুলো একটা ধরন আপনার সিলেক্ট করতে হবে। পরবর্তী সেবা গ্রহণের জন্য অ্যাকাউন্ট সেভ করে আপনার রাখতে হবে। তারপরে তথ্য চেক করে পরে স্ক্রিনে আপনি যাবেন। যাওয়ার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা চাইবে, সেক্ষেত্রে আপনি পিন নাম্বারটা দিবেন। পে বিল সম্পূর্ণ করতে স্ক্রিনের নিচের অংশে আপনি টেপ করে ধরে থাকবেন, তাহলে কিন্তু টাকাটা চলে যাবে। কত টাকা আপনাকে সেটা বসিয়ে দিতে হবে আগেই, একশো পঞ্চাশ টাকা হোক, দুইশো তিরিশ টাকা হোক, তিনশো পঁয়তাল্লিশ টাকা হোক, এইভাবে। পে বিল যদি সফলতার সঙ্গে আপনার পেমেন্ট হয়ে যায় তখন আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দিবে, আর কনফার্মেশন মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার পেমেন্টটা পেড করা হয়েছে। তো এইভাবে আপনি খুব সহজে বিকাশের মাধ্যমে nid সংশোধন ফি কিংবা নতুন nid র ফি প্রদান করতে পারেন। তো এখানে আমি স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি, সুন্দর করে এটা দেখে নেবেন। এখন আমরা ডাচ বাংলা ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা দেখব।
ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে যদি আপনি nid সংশোধনের ফি প্রদান করতে চান, তাহলে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এইভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি তবু একটু বলে দিচ্ছি। প্রথমত আপনি আপনার মোবাইল হাতে নিয়ে star three double two hash dial করবেন, তারপরে প্লে বিল আসবে সেটা সিলেক্ট করবেন। প্লে বিল সিলেক্ট করার পরে আপনার বিলার আইডি চাইবে, সেটা দিবেন। তারপর কিসের জন্য কোন পারপাসে আপনি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে nid নাম্বার আপনাকে প্রদান করতে হবে। তো এইভাবে শেষে আপনার পিন টাকার পরিমাণ দিবেন, শেষে গিয়ে আপনার পিন নাম্বার দিয়ে আপনার পেমেন্টটা পরিশোধ করতে পারবেন। নিচে দেখেন একটু ব্রড আকারে কিছু লেখা লিখে দিয়েছে, এগুলো অবশ্যই পড়ে নেবেন। জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপাত্ত সংশোধনের আবেদন ফর্ম টু পূরণের সময় পাঁচ নং ক্রমিক যেটা থাকবে ওই আবেদন ফর্মেই আপনি এই ক্রমিকটা পাবেন। আমার এই চ্যানেলে এই পেজে এমন ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা আবেদন ফর্ম কোথায় পাবেন সবগুলো দেখতে পাবেন। তারপর পাঁচ নং ক্রমিক নম্বরে ব্যাংকের নাম দিয়ে দেবেন যে আপনি কোন ব্যাংকের মাধ্যমে এই পেমেন্টটা করেছেন। আবার হারানো বা নষ্ট হয়ে গেলেও সেম সেম এক্ষেত্রে আপনার ছয় নম্বর ফর্ম লাগবে। ছয় নম্বর ফর্মের পনেরো নম্বর ক্রমিক নম্বরে টাকার পরিমাণ লিখে কিসের মাধ্যমে ট্রানজ্যাকশন করছেন এবং ব্যাংকের নাম, ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেবেন। তো এইভাবে আপনি খুব সহজে এনআইডির পেমেন্ট পেড করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।